তো গাইজ এখন কিন্তু চলে এসেছি আমাদের এমভিএপি এর যে পার্ক রয়েছে সেই পার্কে। জায়গাটা দেখে তোমরা চিনতেই পারছো, সেই পুরাতন জায়গা। তো গাইজ এদিকে কিন্তু হয়ে গেছে বিকেল বেলা, আর বিকেল বেলায় চলে এসেছি আমাদের খেলার মাঠে। তো অনেক কঠিন খেলা হচ্ছে, বিখ্যাত খেলা গাইজ।
বিখ্যাত খেলা,
রিঙ্কু ধরছে, রিঙ্কু পেট নিয়ে ধরছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর। যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেটা একটা স্পেশাল ব্লগ তো একটা হতেই পারে। যেহেতু বছরের প্রতিটা দিনই ভিডিও বানাই, তো আজকেও একটা ভিডিও বানাচ্ছি, মানে ব্লগ করছি। তো আজকে আমাদের কিন্তু পিকনিক রয়েছে আমাদের বহরমপুর এমভিএপি এর যে পার্ক রয়েছে সেই পার্কে। প্রতি বছর আমাদের কিন্তু এই পিকনিকটা আমাদের পাড়াতেই হয়। যেহেতু এবছর পাড়াতে পিকনিক হচ্ছে না, হচ্ছে না বলবো না, পিকনিক অবশ্যই হচ্ছে, কিন্তু সেই খবরটা আমার জানা ছিল না যে মানে পাড়াতে পিকনিক হচ্ছে। সেটা আমাকে কিছুক্ষণ আগেই মানে দ্বীপ এসে বলে গেল যে পাড়াতে পিকনিক রয়েছে, পিকনিক করবে না। না, আমার তো বহরমপুরে কথা দিয়ে রয়েছে, আমি আর কোনো জায়গায় পিকনিক করবো না। তো যাই হোক, যেতে হবে আমাদের বহরমপুর মুর্শিদাবাদ যে ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন পার্ক রয়েছে সেই পার্কে। সেটা হবে বিকেলবেলা, আমার পিকনিকটা রয়েছে আমাদের সন্ধ্যেবেলায়। তো যাই হোক, আপাতত রয়েছে কিন্তু বাড়ির বাইরে। বাড়ির বাইরে আপাতত দোকান খোলা রয়েছে অলরেডি। দোকানটা এখন বন্ধ করবো, বন্ধ করে একটা এডিট বাকি আছে, এডিটটা কমপ্লিট করবো। তো চলো যাওয়া যাক, এডিটটা কমপ্লিট করা যাক। তো গাইজ এদিকে কিন্তু হয়ে গেছে বিকেলবেলা, আর বিকেলবেলায় চলে এসেছি আমাদের খেলার মাঠে। তো গতকালও এসেছিলাম, আজকে এলাম। গতকাল এসে দু মিনিট পর চলে যেতে হয়েছিল দোকানে, আর দোকানে কাস্টমার ছিল। আজও মনে হচ্ছে দোকানের সামনে কেউ আছে, মানে কে বুঝতে পারছি না। তো এদিকে এখানে দোকান দেখা যায়, ওই হোয়াইট কালারের বাড়িটা। যাই হোক, যদি কেউ কাস্টমার থেকে থাকে অবশ্যই বাড়ি থেকে ফোন করবে রিমি। রিমি ফোন করলে তখন দেখা যাবে, নয় বাড়ি যাওয়া যাবে। আপাতত মাঠেই থাকি। আজকে তো সবাই পিকনিক করছে, আমার পিকনিক তো তোমাদের বললাম বহরমপুরে পিকনিক। যেহেতু আমি আগে জানতাম না এখানে পিকনিক হচ্ছে, যদি জানতাম তাহলে অবশ্যই আগে এখানেই করতাম পিকনিকটা। তো চলো দেখি খেলাধুলা হচ্ছে, খেলাধুলা দেখি। খেলা তো হয় না, মানে চশমার জন্য আর কি, মানে ব্যাপারটা চশমাটাই সিস্টেমটা এরকমই হয়, মানে আমি দেখি বাঁকা, যে কারণে মানে এসব দিক থেকে একটু বিরত থাকতে হয়, কিছু করার নেই। চলো দেখি খেলা দেখি, খেলা দেখার পর কিছুক্ষণ পর যাবো বাড়ি, বাড়ি ফেরার পর তারপর যাবো বহরমপুর। চলো যাওয়া যাক। অনেক কঠিন খেলা হচ্ছে, বিখ্যাত খেলা গাইজ।
বিখ্যাত খেলা,
রিঙ্কু ধরছে, রিঙ্কু পেট নিয়ে ধরছে।
যা ভাই তোমার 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 যা। দাদা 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 নো হবে দাদা।
রেস্ট নিয়ে মারবি না, রেস্ট নিয়ে পুরো। গাইজ এদিকে কিন্তু জমিয়ে খেলাধুলা চলছে, আর এদিকে খেলাধুলা চলতে চলতে ঝগড়া লেগে যাচ্ছে মাঝে মধ্যে, আর ঝগড়া লাগবে পিংপং খেলাই। এদিকে চলছে, আবার ঝগড়া লাগবে।
Two Hours later.
So guys, এখন কিন্তু চলে এসেছি আমাদের এমভিএপি এর যে পার্ক রয়েছে সেই পার্কে। জায়গাটা দেখে তোমরা চিনতেই পারছো, সেই পুরাতন জায়গা। তো যাই হোক, আপাতত এখন ফাঁকাই রয়েছে, এখনও সবাই আসা মানে সবার আসা শুরু হয়নি। আসবে, ফোন টোন করলাম, সবাই আসবে। আমি রিমিকে ওই বাড়িতে নামিয়ে দিয়ে, মানে আমার শ্বশুর বাড়িতে রিমিকে নামিয়ে দিয়ে আমি আবার এদিকে আসলাম। তার আগে একটু এদিকে ফুড পার্কে গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একদম ডিরেক্ট মানে একে রিমিকে নামিয়ে দিয়ে তারপর এখানে বলতে পারো। তো যাই হোক, এখন সবাই আসুক, তারপরে দেখি কি রান্নাবান্না হবে না হবে, কখন হবে, কেমন কি মজা হচ্ছে না হচ্ছে, পুরো ভিডিও তোমার সাথে শেয়ার করছি আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এদিকে কিন্তু চলছে অলরেডি রান্না বান্না, তো জানি না কতক্ষণে কমপ্লিট হবে, কতক্ষণ আমরা বাড়ি ফিরবো। তো বন্ধুরা যাই হোক, সবাই আসবে, তারপর আমাদের এনজয় শুরু হবে। তো এখন আপাতত শুধু শুধু বসেই থাকা বলতে পারো। তো চলো দেখি, অনেকে ফোন করি, অনেকে কখন আসে।
তো বন্ধুরা এদিকে কিন্তু সবাই চলে এসেছে আর সবাই আসা মাত্র কিন্তু শুরু করে দিয়েছে ডান্স। আর এদিকে ডান্সের পাশাপাশি খাওয়া দাওয়া অবশ্যই হবে, কিন্তু আমি এই জায়গাতে আমি ডাবিং করতে বাধ্য হলাম এই কারণে, কারণ এখানে গান বাজছিল। এবার যে গানগুলো বাজছিল সেই গানগুলো যদি কপিরাইট পড়ে যায় চ্যানেলের প্রতি, আমি ওই জন্য কোনো রকম রিস্ক না নিয়ে এখানে আমি ডাবিং করতে বাধ্য হলাম। তো এখন সবাই নিজের মন যত করে মানে এনজয় করতে ব্যস্ত। তার পাশাপাশি হচ্ছে এই বছরের শেষ এবং নতুন বছরের শুরু। আমরা এই বছর যা করলাম করলাম, আমাদের নেক্সট ইয়ার দু হাজার পঁচিশ সেই বছরে যাতে ভালো ভালো কাজ তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি এই কামনাই করব। আর বন্ধুরা এদিকে চলো, এদিকে ডান্স ফান্স তো হতেই থাকবে, খাওয়া দাওয়া হতে থাকবে। তার পাশাপাশি যেহেতু পড়ে গেলো দু হাজার পঁচিশ সাল নতুন বছর, এদিকে আমরা ভাবছিলাম যে বাজি ফাটাবো,
ওয়ার্ম আপ করছি আমরা,
রেডি হও, রেডি হও তাড়াতাড়ি। এই।
কিন্তু বাজি ফাটাতে গিয়ে হয়ে গেলো একটা গন্ডগোল। সেটা হলো এই বাজিগুলো ফাটাচ্ছিলাম যখন, তখন ওপরে গিয়ে আবার নিচে এসে পড়ছে, মানে নিচে এসে ফাটছিল। তো এটাই খুব ভয় লাগছিলো, সেই কারণে আমি দৌড়ে পালাতে গিয়ে এক জায়গায় পা বেঁধে গিয়ে আমি গেলাম উল্টে পড়ে, হাঁটুতে তো চরম লেগেছে। তো গাইস কী আর বলবো, মানে বছরের শুরুতেই হয়ে গেল একটা গন্ডগোল।
তো বন্ধুরা গতকাল কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজ হল তার নেক্সট দিন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। আজ হাঁটুতে লেগেছিলো, ব্যথা রয়েছে, বাট ঠিক আছে।